প্রচুর পরিমাণে এই যে ফুল আসা শুরু করছে। তো এর পরের ভিডিওতে আমরা দেখাবো যে আসলে কিভাবে পরাগায়ন করা লাগে। ড্রাগনের ফুল আসলে সন্ধ্যার পরে পরাগায়ন করতে হয়, খুব দেখতে খুব সুন্দর লাগে, সেটাও আপনাদের দেখাবো। এই যে দেখেন, এপ্রিল মাসের দিকে যে ফুলগুলো আসছিল তার থেকে যে ফলটা ধরছে সেই ফলটা থেকে এত বড় এত বড় হয়ে গেছে। কিন্তু আসলে ওই সময় যদি তাপমাত্রা কম থাকতো তাহলে যে পরিমাণে ফুল আসছিল এই ফুল যদি থাকতো তাহলে এত সময় বেচাকেনা করা যাইত। তো যেহেতু বেচাকেনা করা যায় নাই সেহেতু বলে কোনো লাভ নাই। সেহেতু নতুন করে আমরা এই বা বাগানে আসলে পচা অনেক কুশি পচা ধরছিল, সেটা প্রতিরোধ করে মোটামুটি দেখেন, এই দেখেন মোটামুটি মোটামুটি প্রত্যেকটা লাইনে ফুল চলে আসছে।